একজন শিক্ষিত মানুষ হিসাবে, শিক্ষিত তরুণ হিসাবে যেটি করতে পারেন সেটি হলো মুসলিম মিল্লাতের মুখ উজ্জ্বল হওয়ার মতো অনেক কাজ করার সুযোগ আছে। আপনারা মেডিকেল কলেজের স্টুডেন্ট হিসাবে আপনি যদি আপনার কেরিয়ারটাকে এমনভাবে ডেভেলপ করার প্ল্যান করেন যে আমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব এই সাবজেক্টে সবচেয়ে বড় ডাক্তার পৃথিবীতে আমি হব, এর মধ্য দিয়ে মুসলিম জাতির মুখ উজ্জ্বল হবে, বাংলাদেশে মানুষের মুখ উজ্জ্বল হবে এবং আমি এর মধ্য দিয়ে দিনকে অন্যের সামনে রিপ্রেজেন্ট করার সুযোগ পাব। তাহলে সেক্ষেত্রে আপনার এই ক্যারিয়ার বিল্ড আপ করাটা ইটসেলফ একটা ইবাদত হবে। এর মাধ্যমে আল্লাহ আপনার কাছে আপনি রিওয়ার্ড পাবেন। আপনাদের বিশেষ করে আপনাদের পেশাগত যে সার্ভিসটা, সরাসরি মানুষের সেবা দেওয়ার যে ব্যাপারটা, অন্য অনেক পেশার মানুষ আছেন যারা পরোক্ষভাবে মানুষকে সার্ভিস দেয়, কিন্তু আপনারা ডাক্তাররা সরাসরি মানুষকে সার্ভিস দেওয়ার সুযোগ পাচ্ছেন। আপনি যদি নিয়তটা রাখেন যে আল্লাহ আমি চিকিৎসক হয়ে আমার রুটি রুজির ব্যবস্থা হবে, আমার সামাজিক একটা অবস্থান মর্যাদা হবে, এটা আমার মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য হলো আমি এর মধ্য দিয়ে মানুষকে সেবা করব, আমি তোমার বান্দাদের মুখে হাসি ফুটাবো, আমি তোমার কষ্টে নিপীড়িত মানুষগুলোর সান্ত্বনা হব, তাদের কষ্ট লাঘবের জন্য চেষ্টা করব। আপনি যদি শুধু এইটুকু করেন তাহলে দেখবেন আপনার মাধ্যমে মুসলিম মিল্লাতের অনেক উপকার হয়ে গেছে ইনশাআল্লাহ। আমাদেরকে উদ্যোক্তা হওয়ার মানসিকতা রাখতে হবে, উদ্যোক্তা হওয়ার মানসিকতা। আপনি যদি চিন্তা করেন যে মুসলিম মিল্লাতের কোনো একটা সংকট মোকাবেলা আমি অবদান রাখার সুযোগ আছে, সেটা অ্যাজ এ ডক্টর আপনি করতে পারেন, সেটা আপনি আপনার পেশাগত কাজের পাশাপাশি অন্য কোনো জনসেবামূলক কাজ করে করতে পারেন, সেটা আপনি ইসলামী জ্ঞান অর্জন করে দাওয়াতের কাজের মাধ্যমে হতে পারেন। আপনাদের পেশারই একজন মানুষ ডাক্তার জাকির নায়েক, আপনাদের পেশার মানুষ, কিন্তু আজ গোটা পৃথিবীতে তার মাধ্যমে দ্বীনের যে উপকার হচ্ছে, ইসলামের যে উপকার হচ্ছে, মানুষ যে সত্যের অনুসন্ধান পাচ্ছে তার মাধ্যমে, সত্য যে খুঁজে পাচ্ছে তার মাধ্যমে, আহ সেটা তো লক্ষ লক্ষ আলেম গোটা পৃথিবীতে আছেন যাদের অনেকের দ্বারা ডাক্তার জাকির নায়েকের দ্বারা যে ইসলাম প্রচার হচ্ছে তার ধারে কাছেও হচ্ছে না। তাহলে বোঝা গেল যে আপনি আপনার পেশাগত দায়িত্বের বাইরে গিয়েও ইসলামকে আর অনেক কিছু দেওয়ার আছে। আপনি আপনাকে চুজ করতে হবে যে আপনি কোন সেক্টরে আগাবেন। আপনি দাওয়াতি সেক্টরে আগাতে পারেন, তাহলে আপনাকে ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করতে হবে, আরবি ভাষা শিখতে হবে। এগুলো কোনো কঠিন বিষয় যে না, সেটা ডাক্তার জাকির নায়েক প্রমাণ করেছেন। ডাক্তার জাকির নায়েকের মতো আরো বহু ডাক্তার আছেন, বহু ইঞ্জিনিয়ার আছেন, বহু অন্য পেশার মানুষ আছেন যারা গতানুগতিক মাদ্রাসা পড়ুয়া নয়। অতএব আপনি চাইলে আল্লাহর দিনকে মানুষ সামনে রিপ্রেজেন্ট করতে পারেন। আর আপনি একজন চিকিৎসক হয়ে যখন দিনের কথা বলবেন, তখন আমি হুজুর হয়ে দিনের কথা বলবো, এটা তো খুব স্বাভাবিক বিষয়, কিন্তু আপনি যখন বলবেন সেটা ভিন্ন একটা মাত্রা যোগ করবে। সো এই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো আপনারা দাওয়াতি কাজের জন্য অগ্রসর হন এবং প্রস্তুত হন। তার জন্য ইসলামের বেসিক বিষয়গুলো শিখতে হবে। আজকাল অনলাইনে অনেক কোর্স পাওয়া যায়, সেই কোর্সগুলো কিনে নিয়ে বা ফ্রি অনেক কোর্স পাওয়া যায়, সেগুলো আপনি যদি অনুসরণ করেন, পড়েন, আমার বিশ্বাস যে আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে দায়ী হয়ে উঠবেন, ইসলাম প্রচারক হয়ে উঠবেন। আপনার পেশাগত কাজের পাশাপাশি সেটি আপনি করতে পারেন। আর আপনার পেশার মাধ্যমেও আপনি মুসলিম মিল্লাতের মুখ উজ্জ্বল করবার মতো, মুসলিম জাতির সংকট দূর করবার মতো নানাবিধ ভূমিকা পালন করতে পারেন। তো আমার মনে হয় যে এই বিষয়গুলো যদি আপনি স্মরণ করেন, লক্ষ্য করেন, খেয়াল করেন, ইনশাআল্লাহ এদিন অনেক কাজ করা সম্ভব।